সংস্কার এবং বিচার ছাড়া কোন নির্বাচন নিরপেক্ষ হতে পারে না। জাতীয় সংসদের নির্বাচনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচিত জনপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তরের যে প্রক্রিয়া, যে যাত্রা এগিয়ে যাচ্ছে, জামাত ইসলামী সব সময় একটি গণতান্ত্রিক, একটি ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার এবং নিরপেক্ষ নির্বাচনে নির্বাচনী প্রক্রিয়ায় police administration, civil administration, judiciary, constitution যতটুকু সংস্কার প্রয়োজন সেই সংস্কার শেষ করে এই 15 বছরে খুনি হাসিনা এবং তার সঙ্গীরা রক্তের সাগরে ভাসিয়ে আমাদের প্রিয় নেতাদের যারা ফাঁসি দিয়েছে, হত্যা করেছে, কারাগারে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, শাপলা চত্বরের খুনি বিডিআর হামলা করে আধিপত্যবাদের দালালরা সেখানে খুন করেছে, মাওলানা সাঈদী সহ বিভিন্ন আন্দোলনের হত্যাকাণ্ডে শত শত লোক যারা হত্যা করেছে, সেই খুনিদেরকে মানবতা বিরোধী অপরাধের ট্রাইব্যুনালে নির্বাচনের আগে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। সংস্কার এবং বিচার ছাড়া কোন নির্বাচন নিরপেক্ষ হতে পারে না। আমাদের প্রিয় আমির ডাক্তার শফিকুর রহমান কালকেও বলেছেন, প্রধান উপদেষ্টার ঘোষিত সময়ের মধ্যে নির্বাচনে আমাদের কোনো আপত্তি নেই। রমজান বর্ষা মৌসুম খেয়াল রেখে সংস্কার এবং বিচারের কাজ এবং সংখ্যানুপাতিক পদ্ধতি, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, আনুপাতিক প্রতিনিধিত্বের পদ্ধতিতে এই নির্বাচন ঘোষণা করুন। জামাত ইসলামী সেই নির্বাচনে অংশগ্রহণ করবে। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের জুলাই আন্দোলনে যে বিপ্লব আমরা একসাথে হাতে হাত ধরে আওয়ামী ফ্যাসিবাদী দুঃশাসনের পতন ঘটিয়েছিলাম, BNP সহ সকল নেতৃবৃন্দ কর্মীদের কাছে আবেদন থাকবে, আসুন নিজেদের ভেদাভেদ ভুলে জুলাই অভ্যুত্থানের চেতনায় জাতীয় কমন ইস্যুতে ঐক্যবদ্ধ করে জনগণের নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তরে আমরা সবাই একসাথে আমরা কাজ করি। আধিপত্যবাদী ভারতীয় তাবেদাররা দিল্লির দাস দিয়ে আমাদের দেশে অস্থিরতার সৃষ্টি করছে। তারা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানের ইস্যু তুলে এই দেশকে অস্থির করতে চায়। অথচ আধিপত্যবাদী উগ্রবাদী এই নরেন্দ্র মোদীর ভারত বিজেপি উগ্রপন্থীরা ভারতে অফলাইন সংস্কারের নামে মুসলমানদেরকে কিভাবে ভারতে তারা হত্যা করছে। প্রতিদিন যারা গুলি করছে, জবাই করছে, মসজিদ মাদ্রাসা ভেঙে গুড়িয়ে দিচ্ছে। বিভিন্ন রাজ্যে মুসলিম হত্যা চলছে। আবার এই সময় ফিলিস্তিন গাজায় মুসলমানের পবিত্র কেবলা, কোরআনের ভাষায় পবিত্র ভূমি বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিন গাজার 70,000 নারী শিশু মুসলিমকে হত্যা করে গাজাকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। সাম্রাজ্যবাদী আমেরিকার ছত্রছায়ায় ইহুদিবাদী নেতানিয়াহু ইসরায়েলের হাত থেকে আমাদের পবিত্র ভূমি মুক্ত করার জন্য মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ হতে হবে। জাতিসংঘের ব্যর্থতার তীব্র নিন্দা করি, ওআইসির ব্যর্থতার তীব্র নিন্দা করি। কি নিষ্ঠুর দৃশ্য আমরা দেখছি ফিলিস্তিন শিশুদের, সে দৃশ্য চোখে দেখা যায় না। আমরা তাদের প্রতি সংহতি জানাই। আগামী নির্বাচনে ডিসেম্বরে হোক, জানুয়ারি হোক, ফেব্রুয়ারি হোক, জুনের মধ্যে যে ডেডলাইন দিয়েছেন, উপযুক্ত সংস্কার, বিচার, সংখ্যানুপাতিক পদ্ধতি মেনে নির্বাচনে ইনশাল্লাহ জামাত ইসলামী যাবে কুমিল্লা 11 আসনে, চট্টগ্রামে আমাদের বিজয়ী আসন, আমরা তাহের ভাইকে বিজয়ী করব। বিজয়ের মালা পরিয়ে আমরা তাহের ভাইকে বাংলাদেশে আগামী সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বে আমরা নিয়ে যেতে চাই। চট্টগ্রামবাসী, আপনারা সাহসিকতার সাথে এই চট্টগ্রামে যেভাবে লড়াই করেছেন, 14-15 বছর আমাদের মজলুম জননেতা তাহের ভাইকে বাড়িতে আসতে দেওয়া হয়নি। হাজার হাজার কর্মীদেরকে কারারুদ্ধ করা হয়েছে, মারপিট, হত্যা, সন্ত্রাস, চাঁদাবাজি, বাড়ি বাড়ি পুলিশ হয়রানি আওয়ামী যুবলীগের ছাত্রলীগের ক্যাডাররা যা করেছে, সেই ইতিহাস চট্টগ্রামের মানুষ ভুলবে না।